আপনারা জানেন আজকে আপনারা কি জন্য এসেছেন? এই যে বাড়ির কাজ টাজ ফেলে আপনারা এখানে এসেছেন, করতে পারেন এখানে কতজন আছেন সবাই? আশা করি মোটামুটি। আমাদের পিছনে একটা ব্যানার আছে, দেখুন তো এখানে কি লেখা আছে। আর মানে কিছুটা উদ্দেশ্য কিন্তু আমাদের এখান থেকে বোঝা গেল যে আমরা কোন উদ্দেশ্যে আজকের এই মিটিংটা। এই মিটিংটা সম্পূর্ণভাবে উপস্থাপনাই হচ্ছে আমাদের kaliganj block atma। আত্মার পক্ষ থেকে আমাদের আজকে যে আজকের যে মিটিংটা, আজকের যে আপনাদের এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হচ্ছে এগ্রিকালচার টেকনোলজি ম্যানেজমেন্ট এজেন্সি, এখান থেকে আপনাদের আজকে ট্রেনিং প্রোগ্রামের জন্য কিচেন গার্ডেন, কিচেন গার্ডেন কি?
স্যার একটা বাকি ছিল, ওটা নেন।
কিচেন গার্ডেন কি বলুন তো একটু দেখি, কোনো আইডিয়া? আমি কিন্তু আজকে এখানে ঢুকে আপনাদের কিছু একটা মানে জাস্ট একটু হিস্ট আপনাদেরকে দিয়ে দিয়েছিলাম।
বাড়ির ভিতরে
বাড়ির কেন করব আমরা
নিজেদের উন্নতির জন্য।
নিজেদের স্বনির্ভর হওয়ার জন্য, যে আমরা আজকে বাজার থেকে যে সবজিটা টাকা ব্যয় করে, অনেক টাকা ব্যয় করে আমাদেরকে বাইরে থেকে কিনতে হচ্ছে, কিন্তু আমার বাড়িতেই যখন জায়গা আছে, আমার কিচেনের আশেপাশে যখন জায়গা আছে, কিচেন মানে রান্নাঘর, রান্নাঘরের আশেপাশে যখন জায়গা রয়েছে, তখন আমরা তাহলে সেখানে যদি সেই সবজিটা উৎপাদন করতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেকটাই সাশ্রয় হয়ে যায়। বেনিফিটটা হচ্ছে আমরা এই যে সবজিটা করব, তো সেখানে আমাদের রাসায়নিক সারের দেওয়াটা আমাদের কিন্তু হবে না, বেসিক্যালি হবে না, কারণ আমরা এটা আমাদের বাড়ির জন্যই কিন্তু করব। আর সেখানে দেখা যাবে যে সকল পোকামাকড়ের উপদ্রব হোক বা যাই হোক, আমরা চেষ্টা করব সম্পূর্ণভাবে সেটাকে জৈব উপায়ে নিয়ন্ত্রণ করা। এই উদ্দেশ্য নিয়ে আমাদের আজকের প্রোগ্রাম। এখান থেকে আপনাদেরকে কিছু বীজ আপনাদেরকে দেওয়া হবে, আর এই বীজটা নিয়ে কিন্তু আপনারা আপনাদের বাড়ির কিচেনের আশেপাশে যে অঞ্চলটা আছে, যে জায়গাটুকু আছে, আপনারা সুন্দর করে সেখানে বাড়ির ছেলেদের হোক বা আপনারা যারা, আপনারা প্রত্যেকেই এখানে কম বেশি চাষবাসের সঙ্গে যুক্ত, অনেক কাজই আপনারা করতে পারেন। এখানে আমাদের কিছুই না, আপনারা কিন্তু সব সব কাজ কিন্তু আপনারা, হ্যাঁ না, জমিতে আপনারা লাগা লাগাবেন না, কারণ এটা সেই সেই উদ্দেশ্য নিয়ে আমাদের অতটা বীজ দেওয়া হচ্ছে না।
বাড়িতে ভুঁইয়ে লাগাইলে হবে না? ভুঁইয়ে লাগাইলে হবে না?
যে উদ্দেশ্য নিয়ে দেওয়া হচ্ছে সেই উদ্দেশ্যটাকে আপনি সফল করার চেষ্টা করুন, কারণ সেইটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, যে আপনাদের স্বনির্ভর করে তোলার। আমাদের যে আজকের যে প্রোগ্রামটা, পিছন দিকে দেখবেন যে ওখানে লেখা আছে ক্যাপাসিটি বিল্ডিং।
লাগানো হয়।
এই কেঁচো সার, ভার্মি কম্পোস্ট যেটা বলা হয়, বাংলায় কেঁচো সার বলা হয়, কেঁচো থেকে তৈরি, কেঁচো খেয়ে কেঁচোর যে মল সেটাকে আমরা ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার বলি। সেইটা যদি গাছের গোড়ায় নর্মালি দিয়ে থাকে, গাছের ফুল এবং গাছের গ্রোথ এত সুন্দর হবে, না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
কিন্তু ভার্মি কম্পোস্ট বানানোর জন্য আমরা যে কেঁচোটা ব্যবহার করি সেটা তো মাটি থেকে বানানো, ওটা তো আলাদা করে নিতে হয়।
হ্যাঁ, না, এই এইখানে ভালো কোশ্চেন করেছেন। এখানে দু রকমই করা যায়। সারগাছি রামকৃষ্ণ মিশন থেকে আমরা একটা জিনিস দেখেছি, ভার্মি কম্পোস্টের জন্য অ্যাকচুয়ালি আইসোনিয়া ভিডিটা বা এরকম বিদেশি প্রজাতি কিছু নেওয়া হয়, কারণ কি ওরা খায় বেশি, মানে খায় কম, মানে মল মল ত্যাগ করে বেশি, তার জন্য ওর জন্য ভার্মি কম্পোস্টের জন্য ওটা নেওয়া হয়।
মলটা দেয় বেশি,
কিন্তু দেশি কেঁচো করে দেখা গেছে, দেশি কেঁচো হয় কিন্তু টাইমটা বেশি লাগে। দেশি কেঁচোতেও হবে। আপনার যে কেঁচো সার বলছেন, আপনি দেখবেন কিছুটা জায়গায় কেঁচো যেখানে খুলে রেখেছে বা আপনার কেঁচো ওয়েলসান বেশি, সেখানে মাটিটা প্রচণ্ড হালকা, সেই মাটিতে কিছু দেবেন খুব ভালো হবে, কেঁচো সার হবে, কিন্তু অতটা ভালো পরিমাণ হবে না, কারণ কি ও ফলন কম দেবে। যেটা ব্যবসার জন্য করা যায় সেটা বড় ইউনিট করে করা হয়, আর সেটা দেশি কেঁচোতে হয় না, করতে গেলে সেটা টাইম লাগে। ব্যবসা করতে গেলে কি লাগে, কম টাইমে বেশি, হ্যাঁ, তার জন্য আমরা বিদেশি কেঁচো নিয়ে থাকি।
কম টাইমে যাতে বেশি দিতে পারে।
এবং যদি আপনি মনে করেন বাড়ির ইউজের জন্য কেঁচো সার ব্যবহার করবেন, আপনি বড় করে না, ছোটো করে কেঁচো সার করুন না, একটা বাড়ির পাতনা পড়ে আছে অথবা বাড়ির একটা ছোটো অংশে গোবর সার, ওই যে প্রদীপবাবু বলেন কলা গাছের পাতা থেকে যে অংশগুলো কেটে ফেলে দিচ্ছেন, পচান একসঙ্গে পচিয়ে কিছু ওই বাড়ির যে কেঁচোগুলো আছে না ছেড়ে দিন, দেখবেন অটোমেটিক পেয়ে যাবে। ওগুলো ছেড়ে দিয়ে কিছুদিন রেখে দিন, যখন পচে যাওয়ার পর যখন ওইটা সার হয়ে যাবে, ওইটাই ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। আর কি আছে নতুন করে? হ্যাঁ, ওইটার মধ্যে কি অ্যাড হচ্ছে না, অনেক টাইম লাগছে এবং ধীরে সুস্থে তৈরি হবে, এটাই পার্থক্য।
মানে মোটামুটিভাবে আমাদের কিচেনে আশেপাশে আমরা কিন্তু আমাদের সবজির খোসা থেকে শুরু করে এবং আমাদের মানে কোনো একটা নর্দমা মতো একটা জায়গা মানে ক্রিয়েট করে আমরা সেখানটাতে ফেলি। আপনাদের অজান্তে কিন্তু আপনারা ওখানে প্রচুর সার জমা করছেন এবং সেই অঞ্চলেই দেখবেন ওই জায়গাটা চারপাশ দিয়ে দেখবেন, এখানে কিন্তু শহরের মতো নয় যে আমি মানে একটা ড্রেন বার করলাম সেই ড্রেনে করে জলটা বেরিয়ে গেল, গ্রাম অঞ্চলে বেসিক্যালি তাই হয়। তো সেই চারপাশ দিয়ে দেখবেন খুব সুন্দর সুন্দর গাছ হচ্ছে, যে গাছই হোক না কেন, আগাছা হলেও সেটাও বেশ একদম লকলকে সুন্দর হয়েছে হয়তো, আর সেখানে তবে সার আছে, আর এটাই হচ্ছে আমাদের জৈব সার। আর সেখানে কি পড়ছে, আমাদের এঁটো পাটা থেকে শুরু করে সবজির খোসা থেকে শুরু করে আমরা সবকিছু ওইখানটা নিয়ে গিয়ে ফেলছি। জায়গাটা আপনাদের মাঝে মাঝে পরিষ্কারও করতে হয়, আর একটু ডিপ করে দিতে হয়, মা মাটিটা কেটে উঠিয়ে নিতে হয়। জানেন এটাই তো জৈব সার। তাহলে এই সারটাকে আমি মাটির সাথে মিশিয়ে দিই, আমি যেখানটাতে সবজিটা লাগাবো। এর পাশাপাশি আর যাদের দেখবেন বাড়িতে গরু আছে, আছে কজনের আছে?
কম বেশি তাহলে এখানে সবারই আছে। তাহলে সবার যখন গরু আছে, তাহলে কিন্তু গরুর থেকে আপনি কিন্তু আরো আরো অনেকটা সার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। কি না গোবরটা যেখানে স্টাক করে রেখে দিচ্ছেন, রেখে দেওয়ার পরে অনেকদিন পরে সেই গোবরটা আপনি ওই ছিপড়াটা তুলে নিয়ে গিয়ে জমিতে দিচ্ছেন, ওটা কিন্তু সার নয়। মূল জমিতে যা চলে যাচ্ছে যাচ্ছে, যদি আপনারা ওই যে গোবরটা আপনি রাখছেন সেই গোবরের নিচটাতে একটা পলিথিন বিছিয়ে রাখুন, আর গোবরের দিকে যাতে বৃষ্টির জলটা না ঢোকে সেই কারণে সেই ধার দিয়ে পারলে একটা পাঁচ ইঞ্চি, একটা ইটের মাপ কিন্তু পাঁচ বাই দশ হয়, এই পাঁচ ইঞ্চি করে ইট দিয়ে আপনি ওই জায়গাটা ঘিরে রাখুন, পলিথিনটা ইটের উপর দিয়ে দিয়ে দিন। এরপরেও যদি সেখানে আরো জল ঢোকে তার জন্য এমন একটা সাইড ঢালু জায়গা সেখানে একটু ফাঁকা রাখুন, যদি সেখান দিয়ে জলটা পাস করে যেতে পারে, যদি জল ঢোকে। আর উপরটা পারলে ওই প্লাস্টিকের যে পলিথিন, আমাদের ঢালাইয়ের যে পলিথিন, খুব বেশি দাম না, একশো দুশো টাকা খরচা করলে টোটাল কাজটা হয়ে যায়।